তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে, মুজিববাদ মুর্দাবাদ।
গোপালগঞ্জের আমাদের জুলাই সহযোদ্ধারা তারা ওখানে একা নয়, আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি।
সেটা হচ্ছে এনসিপির নেতাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে সামরিক যে সাজোয়া যান ছিল সেই সাজোয়া যানের ভেতরে ঢুকিয়ে। এটাও একটা ব্যতিক্রমী ঘটনা। এরকমভাবে পরিস্থিতি কতটা অবনতি হলে এই রকম পরিস্থিতি হয় যে সামরিক যানে করে এনসিপি নেতাদেরকে সরিয়ে নিতে হলো।
অবশেষে গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে আসল ঘটনা শুরু হয়ে গেছে। আমরা যেটা চেয়েছি যে এই সূত্র ধরে সারা বাংলাদেশ অবরোধ করতে হবে, ধীরে ধীরে বঙ্গভবন দখল করতে হবে, চুপ্পুকে জয় বাংলা করতে হবে, নতুন সংবিধান, জুলাই সনদ সবকিছু নিশ্চিত করতে হবে।
আজকে সারাদিন গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটে গেছে এটা থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। দেখেন সবার, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, যত লীগ আছে, যত ফুটা লীগ আছে, তারা একসময় জামাত, বিএনপি এবং কি তাদের বিরোধী দলগুলোর মানুষদেরকে পাছার লাল করে দিত। তাদের সাথে সহযোগী হিসেবে ছিল কারা? সহযোগী হিসেবে ছিল আর্মি, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, সব ক্ষমতা ছিল তাদের হাতে। সবচেয়ে বেশি পুলিশকে সাথে নিয়ে তারা অপকর্ম চালিয়ে যেত। গত বছর ঠিক একই দিনে এরকম ঘটনা ঘটতো। আর এই বছর এসে এটা আমরা কি দেখতেছি? এই বছর এসে আমরা দেখতে পাচ্ছি পুরোটাই উল্টা। যেই ছাত্রলীগদের ক্ষমতার বাহারে, যেই ছাত্রলীগরা পুলিশের পিছনে থেকে পুলিশকে সামনে দিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই ছাত্রলীগের পাশার মধ্যে এখন মনে করেন যে সেই পুলিশগুলো বাঁশ গুজে দিল গোপালগঞ্জে। এবং গোপালগঞ্জের সবচাইতে ঐতিহাসিক আজকের বিষয় যেটা হলো, দেখেন মনে করেন যে আপনি জানেন যে একটা গর্তের মধ্যে সাপ আছে, জাত সাপ, যেটার ধরতে গেলেই সবল মারে। ছাত্রলীগ কিন্তু ভাই জাত সাপ, হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু একটা জাত সাপ, যা ধর্মকর্ম নাই ভাই, হ্যাঁ, গেলেই সবল দিবে আপনারে। এরকম একটা, এক কথা বলতে গেলে সন্ত্রাসী একটা সংগঠন যদি থেকে থাকে সেটা হলো আওয়ামী লীগ ছিল। তো আজকে গোপালগঞ্জের সেই জাত সাপের গর্তের ভিতরে ঢুকে গিয়ে সেই জাত সাপের পাছা এবং গালে জুতা দিয়ে বাড়ি দেওয়ার মতোই কাজটা করেছে আজকে এনসিপির নেতাকর্মীরা। তার মধ্যে জনাব হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্যটা, যে স্লোগানটা আজকে ভাইরাল হয়েছে, মুজিববাদ মুর্দাবাদ। গোপালগঞ্জের মতো জায়গায় গিয়ে হাসনাত আব্দুল্লাহ এমন একটা স্লোগান, কি মনে করছেন ভাই? নেতা হওয়া কি অত সোজা রে ভাই? বুকের সাহস থাকতে হয়, বুক ভরাই কলিজা এই এনসিপির কিছু নেতাদের। তার মধ্যে রয়েছে একজন হাসনাত আব্দুল্লাহ, যেটার প্রমাণ এর আগেও আমরা পেয়েছি, আবার নতুন করে আজকে গোপালগঞ্জে আমরা পাইলাম।
দর্শক, গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় বাধা দেয় এবং হামলা চালায় আওয়ামী লীগের ক্যাডার বাহিনী। অর্থাৎ যখন সার্জিস আলম ঘোষণা দিয়েছিল লং মার্চ টু গোপালগঞ্জ, হ্যাঁ, মার্চ টু গোপালগঞ্জ যখনই ঘোষণাটা দিয়েছে, ওদিক থেকে মনে করেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশের ভিতরে যত আওয়ামী লীগ আছে তারা আগে থেকেই সব ফন্দি ফিকির করেই রেখেছিল যে ওরা গোপালগঞ্জে আসুক, আসলেই কিন্তু আমরা ওদের জীবনটা শেষ করে দেবো। এই চিন্তা ভাবনা করেই কিন্তু আজকে গোপালগঞ্জের সন্ত্রাস বাহিনী, ক্যাডার বাহিনী, হাসিনার ক্যাডার বাহিনী কিন্তু তারা আজকে মাঠে নেমেছিল। ওরা এখনো বিশ্বাস করে হাসিনা দেশে ফেরত আসবে এবং আবারও প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, আর ওরা আগের মতো আবারও হত্যাযজ্ঞ চালাবে নিজেদের ক্ষমতা পাওয়ার দেখিয়ে। এটা এখনো গোপালগঞ্জবাসী বিশ্বাস করে, যেটার প্রমাণ আমরা আজকে পেয়েছি। ওরা জানে যে এই মুহূর্তে যদি আমরা এনসিপির নেতাকর্মীদের হামলা করতে যাই, বাধা দিতে যাই, আমাদের পাছা লাল করবে। তারপরেও ওরা ছোট ছোট বাচ্চারাও দেখলাম রাস্তায় নেমে এসেছে, কিন্তু ওরা এখনো এটাই বিশ্বাস করে যে হাসিনা ফেরত আসবে। এই বিশ্বাসটা কিন্তু তাদের ভিতরে, এই বিশ্বাসের গাছ রোপণ করে দিয়েছে শেখ হাসিনা যে আমি অতি দ্রুত দেশে আসব, তোমরা যে কোনো ভাবেই হোক, জামাত আছে, বিএনপি আছে, অন্যান্য যত দল আছে তাদের নেতাকর্মীদেরকে ধোলাই দিয়ে দাও। যাই হোক, আজকে সারাদিন গোপালগঞ্জে কি ইতিহাস ঘটেছে এটা আমাদের সকলের জানা। সকলেই সারাদিন আমরা লাইভের মাধ্যমে দেখেছি, ভিডিওর মাধ্যমে দেখেছি যে আসলে গোপালগঞ্জে কিভাবে আজকে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। হয়তো সম্ভবত তিনজন নাকি চারজন মারাও গিয়েছে। দেখেন এই গোপালগঞ্জের মানুষ। তো যাই হোক দর্শক, আসলে গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো যে আজকের এই ভিডিওটি দেখে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, নাসির হোসাইন বা নাসির উদ্দিন পাটোয়ারি, এছাড়াও আরো অনেক নেতা কর্মীরা সেখানে ছিল। এর ইতিমধ্যেই কিন্তু তাদের উপরে হামলার প্রতিবাদে বিএনপিরাও সরব হয়েছে। আবার ওদিকে জামাত ইসলাম তারাও কিন্তু বলতেছে যে আমরা পাশে আছি, এনসিপির পাশে আছি, তাদের ভয় নেই, আমরা তাদের পাশে আছি। সবাই কিন্তু আবার নতুন করে ঐক্যবদ্ধ হচ্ছে। দেশ বিরোধী যারা কাজ করবে, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, দেশের ধ্বংস করার জন্য যারা চক্রান্ত করবে, তাদের বিরুদ্ধে কিন্তু আবারও নতুন করে সবাই শক্ত হাতে দমন করার জন্য সবাই প্রস্তুতি হচ্ছে। তো যাই হোক, সেখানে অনেক বিপদের মধ্যেই কিন্তু পড়েছিল হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম। অবশেষে সেনাবাহিনী তাদেরকে তাদের গাড়ির ভিতরে করে তাদেরকে ওখান থেকে সেভ করে নিয়ে আসে। তো যাই হোক, অনেকগুলো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন সর্বপ্রথম ডক্টর ফয়জুল হক সাহেবের মূল্যবান কিছু বক্তব্য শুনে আসি।
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকবো। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকবো। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন, বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া, প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেওয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস, হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে, যারা জুলাইতে আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের। দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকে তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটিতে তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন।
সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে, সমাবেশ করেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশ স্থলে উপস্থিত হতে পেরেছে। এটাই হচ্ছে তাদের বিজয়। আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো। 5 তারিখে জুলাই বিপ্লব হয়েছে, আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপধাপের গোপালগঞ্জ চলবে। এই ধূপধাপ কেন বলছি বুঝেন নাই? ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা একসময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধূপধাপ হবে, ধূপধাপ মানে শব্দ হবে, শব্দ এখন হবে তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি। এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না, এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না। এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ, এ বাংলাদেশ 2000 শহীদ মানুষ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ। অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে দিতে হবে। এই গোপালগঞ্জে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে, আওয়ামী লীগের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না। এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকের নামে পরিচালিত গঞ্জ হবে। অতএব যারা সারাদিন পর্যন্ত সন্ত্রাস করে, নৈরাজ্য করে গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত করতেছিলে, তারা আজকের পরাজিত হয়েছে, পরাভূত হয়েছে। বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা। আজকে যারা এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনি যে দল থেকেই সহযোগিতা করেন, আজকের দিনটা এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই। আমার সাথে তাদের ভাইদের মতানৈক্য থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, কর্মের ভিন্নতা থাকতে পারে, কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে, কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান। ওই তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না। এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকবো। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকবো। আজ মুজিববাদের পতন, এই মুজিববাদের পতন একটি সিগন্যাল নাম নয়, এটা শেখ হাসিনা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি ঐতিহাসিক স্লোগান। রাজাকার বলে, আলবদর বলে যেভাবে মানুষদেরকে বিভিন্নভাবে আজকের আওয়ামী লীগ শেখ হাসিনা আজকের বিভক্তি করেছিল, সেই বিভক্তির প্রতিবাদের স্লোগান ছিল একটি নাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আজ মুজিববাদ মুর্দাবাদ, এটার পিছনেও কারণ হচ্ছে এটা এখন প্রতিবাদের ভাষা। এটা এখন প্রতিবাদের ভাষা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে, প্রত্যেকটি নাগরিক এখন এর প্রতিবাদ করতে জানছে, শিখছে এবং প্রতিবাদ করছে। আজ গোপালগঞ্জের মাটি আমাদের ভাইদের ত্যাগের বিনিময়ে, উপস্থিতির বিনিময়ে বাংলাদেশের জন্য আরেকটি স্বাধীনতার স্বপ্ন বুনিত হলো। তোমরা সাহসী সন্তান, ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস।
দর্শক, আশা করি ডক্টর ফয়জুল হক সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। দ্বিতীয়ত আমরা যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো জনাব মোস্তফা ফিরোজ একটা ভিডিওতে আলোচনা করেছে যে কিভাবে সেনাবাহিনী হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আলম, নাহিদ ইসলাম এদেরকে কিভাবে সেফ ভাবে তাদেরকে সরিয়ে নিল এই দুর্গম এলাকা থেকে, যেখানে আসলে এক কথায় বলতে গেলে যুদ্ধ চলতেছিল। চলুন মোস্তফা ফিরোজ সাহেবের বক্তব্যটি শুনে আসি।
যে আপাতত মানে সংঘর্ষ থেমেছে, কিন্তু সংঘর্ষের যে উপাদানগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এক পুরো শহরময়, একেবারে যেই রণক্ষেত্র, যুদ্ধ হবার পর যেই রকম পরিস্থিতি দেখা যায় রাস্তাঘাট, সেরকমই একটি দৃশ্য দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে টেলিভিশনে একটা দৃশ্য দেখছিলাম যে সেটা হচ্ছে এনসিপির নেতাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে সামরিক যে সাজোয়া যান ছিল সেই সাজোয়া যানের ভেতরে ঢুকিয়ে। এটাও একটা ব্যতিক্রমী ঘটনা। এরকমভাবে পরিস্থিতি কতটা অবনতি হলে এই রকম পরিস্থিতি হয় যে সামরিক যানে করে এনসিপি নেতাদেরকে সরিয়ে নিতে হলো এবং তারপর আস্তে আস্তে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়, যারা বিক্ষুব্ধ ছিল, যারা হামলাকারী তারাও সরে যায়। এই ঘটনার কিন্তু নানা রকম মূল্যায়ন হবে। কেন এনসিপি এরকম ঝুঁকি নিয়ে এখানে আসলো? অবশ্যই তাদের একটা গণতান্ত্রিক অধিকার আছে, সেই ব্যাপারে অন্তর্বর্তী সরকার বিবৃতি দিয়েছে, সকল রাজনৈতিক দল তীব্র নিন্দা করেছে। কিন্তু গোপালগঞ্জের এই পরিস্থিতি কিন্তু যদি পেছনে ফেরেন তাহলে কিন্তু তেমনটাই ছিল। এর আগে স্বেচ্ছাসেবক দল সম্ভবত তারা একটা কর্মসূচি করতে যে পথসভা করে যখন কি ফিরছিল তখন কিন্তু তাদের উপর হামলা করা হয় এবং তখনও কিন্তু পুলিশের উপর হামলা হয় এবং স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী বা নেতা মারা যায়, একজন বা দুজন। তো তার মানে হচ্ছে গোপালগঞ্জ কিন্তু সেই একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে আছে। সেখানে গণতন্ত্র, সেখানে অন্য দলের মত প্রকাশের স্বাধীনতা, এইসব বলে তাদের কোনো কথা নেই। তাদের মধ্যে এক ধরনের প্রতিশোধ স্পৃহা যে তাদের ওই অঞ্চলের যেই নেত্রী বা যাকে ওন করে শেখ হাসিনাকে, শেখ হাসিনার এই পতনটাকে তারা সহজভাবে মেনে নেয়নি। আজকে বোঝা গেল সেই প্রতিশোধটা তারা নিল। এবং আরেকটু চিন্তা ভাবনা করে এখানে হয়তো নেতৃবৃন্দ তারা মূল্যায়ন করবেন যে পুরো পরিস্থিতি পর্যালোচনা করেই গোপালগঞ্জের দিকে কর্মসূচিটা নেওয়া উচিত ছিল। যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রক্ষা করতে পারেনি এবং তাদেরকে সেনাবাহিনী, পুলিশ, অন্যান্য সংস্থা পাহারা দিয়ে ভিতরে ঢোকাতে হয়েছিল এবং তারপর কতক্ষণ অবস্থান করা উচিত, কতক্ষণ করা উচিত না, এই পুরো বিষয়টা আসলে এক ধরনের দায়িত্বজ্ঞানহীন একটি পরিস্থিতি, যে যেহেতু হামলা হবেই এবং হামলার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল, সেরকম অবস্থায় এনসিপির এই কর্মসূচিটা করতে দেয়া সেটা যেমন উচিত হয়নি। তবে এই ঘটনার মধ্য দিয়ে আবার কিন্তু শিক্ষা নেওয়ারও বিষয় আছে যে গোপালগঞ্জ নিয়ে বিশেষভাবে সরকারকে ভাবতে হবে, নতুবা এটা এক ধরনের খুবই লজ্জাজনক ব্যাপার হলো যে এনসিপি নেতারা যারা জুলাই গণঅভ্যুত্থান করলো, সরকারের পতন ঘটালো, এমন একটা রাজনৈতিক পরিবর্তন যারা করলো, সেই সৈনিকদের, সেই বীরদেরকে আজকে সেনাযানের ভেতরে ঢুকে তাদেরকে চলে আসতে হলো গোপালগঞ্জ ছেড়ে। এই ঘটনা থেকে এটা যদি কেউ বলেন যে এটা শুধু এনসিপির একটা পরাজয় ঘটলো, সেইভাবে দেখাটা ঠিক না। এটা আমি মনে করি যে যারা গণতন্ত্র উত্তরণের জন্য, ক্ষমতার পরিবর্তনের জন্য যারা লড়াই সংগ্রাম করলো দীর্ঘদিন থেকে, সেই গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির একটা বড় ধরনের বিপর্যয় বা পরাজয় ঘটলো। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে সামনে কি করা উচিত সেটা গভীরভাবে ভাবা উচিত। অন্তর্বর্তী সরকার বলেছে যে এই ঘটনায় ছাড় দেওয়া হবে না এবং তরুণদের এই ধরনের সমাবেশে বাধা দেওয়া এটা মানবাধিকারের লঙ্ঘন, নিশ্চয়ই লঙ্ঘন। আওয়ামী লীগ কতখানি গণতন্ত্র মানে, কতখানি নির্বাচন মানে, সেটা তো গত 15 বছরে তারা প্রমাণ করেছে। কিন্তু গোপালগঞ্জে বিশেষ যেহেতু আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি, সেখানে এক ধরনের উগ্রতা আছে, সেই উগ্রতা কতখানি সামাল দেওয়া যাবে সেটা মাথায় নিয়েই কিন্তু চলা উচিত ছিল। কারণ তার আগেই কিন্তু তারা সিগন্যাল দিয়েছে 5-7 মাস আগে, যখন নাকি সরকার পরিবর্তন হয় তার 1-2 মাসের মাথায় কিন্তু সেখানে ঘটনাটা আরও একটা ঘটনা ঘটেছে এবং সেখানেও মৃত্যুর ঘটনা ঘটেছে। কতখানি তারা আক্রমণাত্মক, যুদ্ধাংদেহী এক ধরনের মনোভাব, সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত তারা পুড়িয়ে দেয়, অফিসার আহত হয়, তারপরে সেনাবাহিনী অভিযান চালায়, তারপরেও কিন্তু সেটা তাদেরকে নিবৃত করা যায়নি। সুতরাং সম্ভবত এরপরে হাল ছেড়ে দেওয়া হয় এবং ধারাবাহিকভাবে তাদের মধ্যে সেই সংগঠিত একটা অবস্থাটা সেটা ছিল। সুতরাং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতা বা সরকারের দুর্বলতা, অন্যদিকে রাজনৈতিক দলও সঠিকভাবে যাচাই বাছাই করতে পারেনি যে সেখানে নিরাপত্তাটা নিশ্চিত করা বা তাদের নিজেদের কোনো আভ্যন্তরীণ শক্তি যদি ডেভেলপ না করে তাহলে সেখানে যাওয়াটা ঠিক হলো কি হলো না, এটা নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো ভাববে।
দর্শক, দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। সর্বশেষ আমরা একটা ভিডিও বা একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য, বর্তমান গোপালগঞ্জের বিষয়টি নিয়ে তিনি কিন্তু বিস্তারিত আলোচনা করেছে। চলুন সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
অবশেষে গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে আসল ঘটনা শুরু হয়ে গেছে। আমরা যেটা চেয়েছি যে এই সূত্র ধরে সারা বাংলাদেশ অবরোধ করতে হবে, ধীরে ধীরে বঙ্গভবন দখল করতে হবে, চুপ্পুকে জয় বাংলা করতে হবে, নতুন সংবিধান, জুলাই সনদ সবকিছু নিশ্চিত করতে হবে। এটা সেকেন্ড রেভলিউশন। তো দর্শক, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে জামাত শিবির তাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছে, তারা আওয়ামী লীগকে ছাড় দেবে না, ফেসিবাদকে নির্মূল করবে। শিবির সভাপতি বলে দিয়েছে, সাদিক কায়েমরা চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। কিন্তু মনে রাখতে হবে যে বিএনপি এটা নিয়ে নাটক শুরু করেছে, বিএনপি মজা নিচ্ছে। তো দর্শক, বিএনপিকে ছাড়াই জামাত, চরমোনাই, এনসিপি এই তিন শক্তি এবার ঘটনা ঘটাবে। অতএব আমাদের সর্বশেষ প্রথম বিপ্লবে বিএনপি যেরকম স্টেক ছিল না, আমাদের এই বিপ্লবও বিএনপির স্টেক থাকবে না। কারণ ওই আগেও যেরকম একটা বিবৃতি দিয়ে মির্জা ফখরুল্লাহ শান্ত থেকেছেন, পরে আক্ষেপ করেছেন, ইস যদি একটা কর্মসূচি দিতাম। এখনো মির্জা ফখরুল একটা বিবৃতি দিয়ে দিয়েছেন, মনে হয় আগে রেডি করা ছিল, কারণ এত দ্রুত বিবৃতি অন্য কাউকে দিতে দেখিনি। আর ছাত্রদল বিএনপির লোকদের মজা নিচ্ছে। কি তারা মজা নিচ্ছে? তারা বলছে যে যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিল তোমরা যাও গোপালগঞ্জ, আমরা যাবো না। বুঝতে পারছেন ওরা কোন কোন গোডাউনের মাল? অতএব এই বিএনপির উপর কোনো আস্থা নেই। বিএনপি ছাড়াই জামাত, শিবির, এনসিপি, চরমোনাই এবার চূড়ান্ত ঘটনা ঘটাতে শুরু করেছে, করবে। তবে হ্যাঁ, বিএনপির লোকজন যারা এখানে আসতে পারবেন, সাংগঠনিক নির্দেশনা ছাড়াই যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন তারা যেরকম হিরো হয়েছেন, এবারও যারা আসতে পারবেন এই সংবিধান পরিবর্তন থেকে শুরু করে নানান মিশনে, চুপ্পুকে সরিয়ে দেওয়ার মিশনে, তারা হিরো হবে। আর যারা ফখরুলের মতো হাতে চুরি পরে বসে থাকবেন, তারা আক্ষেপ করবেন। মির্জা ফখরুল বক্তব্য দিয়েছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি না, এই বিবৃতি হচ্ছে গান্ধীবাদী বিবৃতি। আর অন the other hand দর্শক, জামাত শিবির এরা বলে দিয়েছে চূড়ান্ত হিসাব নেওয়া হবে, আমরা ছেড়ে দিব না, প্রতিশোধ নেওয়া হবে। জামাত শিবিরের লোকজন রাজপথে এনসিপির সাথে নেমেছে, আর এরা ছাত্রদলের লোকজন মজা নিচ্ছে, আর মির্জা ফখরুল গান্ধীবাদী বিবৃতি দিচ্ছে। আজ গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরেক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচার শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতা লিপ্ত হয়েছে। আজ গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির উপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ এবং পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সে অপতৎপরতার বহিঃপ্রকাশ। আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দস্যুরা মরণ কামড় দিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে বেকায়দায় ফেলে ফায়দা লুটতে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। এসব দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমন ছাড়া কোনো বিকল্প পথ নেই। গণতন্ত্র মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশে যাতে আবারও ফেসিবাদের উত্থান হতে না পারে সেজন্য দেশের মানুষের জান মাল রক্ষায় দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর ব্যত্যয় হলে দেশে আবারও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হুমকির মুখে পড়বে। দেখেন, এর মানে এখানে কোনো বিপ্লবী কথা নাই, জোরালো কথা নেই, ইউনূস সরকারের সমালোচনা আছে, অথচ এখানে আওয়ামী লীগকে জয় বাংলা করে দেওয়ার হুমকি হবে। দেননি। বিএনপি মহাসচিব বিবৃতিতে গোপালগঞ্জ এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলাকারী দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানান। তিনি আহত পুলিশ সদস্যদের আশু সুস্থতা কামনা করেন। এই বিবৃতি দিয়ে বিপ্লব হয় না, এই বিবৃতির ফলে বিএনপি ধৈঞ্চা ছিল জুলাই আগস্টে গত বছর। অতএব এগুলো কিছু না। আর এদের আসল রূপকে ওই যে ছাত্রদল নেত্রী যেটা বলেছে, কেন্দ্রীয় ছাত্রদল নেত্রী, আমি নামটা বললাম না নারী হিসেবে রেসপেক্টের জন্য, কারণ জনগণ কিনা তাকে খুঁজে, এই জন্য নাম বললাম না। তিনি বলছেন, ফেসবুকে লিখছেন, ওই বুয়েটের যারা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তারা যাও, মজা নিচ্ছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বিএনপির কাউকে পাবে না, এবার বিএনপি ছাড়াই ঘটনা ঘটাতে হবে। ওই দিন রাতের বুয়েটে ভাইদের একটু গোপালগঞ্জ পাঠান, দেখি কেমন। আচ্ছা, ওরা নাকি শিবির, গুপ্ত শিবির, ট্যাগ তো দিয়েছেন গুপ্ত শিবির ওদেরকে, এখন আবার বুয়েটের ভাই কেন বলছেন? বলবেন যে শিবিরকে পাঠাও, গুপ্ত শিবিরকে পাঠাও, মানে ওরা জানে যে জেনজিকে ওরা শিবির ট্যাগ দিচ্ছে, এর পরিণতি ওদের ভোগ করতে হবে। এই জেনজিকে শিবির ট্যাগ দেওয়ার মাসুল গুনতে হবে। তো দর্শক, আর একটা বিষয়, এই যে গোপালগঞ্জের ঘটনা, এটাকে শুধু ওই গোপালগঞ্জের ঘটনা হিসেবে দেখতে হবে না, যে বললাম না চুপ্পুকে ধরতে হবে এই স্রোতে, এটা হয়তো 3 তারিখ ধরবো আমরা, কিন্তু এখানে আব্দুল হান্নান মাসুদের একটা চমৎকার পোস্ট, এই গোপালগঞ্জের ঘটনার জন্য তোমাদের চরম মূল্য দিতে হবে এই গভর্নমেন্টকেও। একটা জেলায় জাতীয় নেতাদের নিরাপত্তা দিতে পারো না, তারা করবে নির্বাচন, আগে দেশ নিয়ন্ত্রণ করে। এর মানে এই পরিবেশে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, নির্বাচনের কোনো পরিবেশ নাই, ক্লিয়ার কথা, নির্বাচনের কোনো পরিবেশ নেই। অতএব যারা নির্বাচনের কথা বলবে তাদেরকে সন্দেহ করুন, যারা নির্বাচন চাইবে তারা দেশ বিরোধী, তারা আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগ দমন করেনি কিসের নির্বাচন?
দর্শক, ভিপি নুরুল হক নুর চমৎকার রোল প্লে করছেন এখানে। এইখানে দেখবেন যে এই আমাদের যে দ্বিতীয় বিপ্লব শুরু, এখানে বিএনপি হবে রাজাকার, আর যারা এখন রাজপথে থাকবে, এনসিপির সাথে থাকবে, এরা হবে বিপ্লবী, এরা হবে যোদ্ধা। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, স্বাধীনতা রক্ষার আন্দোলন এটা। 5 অগস্ট স্বাধীন হয়েছে, এটা রক্ষার আন্দোলন। অতএব এখানে বিএনপি হচ্ছে রাজাকার। বিএনপির কাউকে আপনি রাজপথে পান, যাদের পাবেন তাদেরকে বুকে আগলে রাখবেন, কারণ তারা হচ্ছে দেশপ্রেম। কিন্তু দল হিসেবে বিএনপি সে জুলাইয়ের মতো ছাত্রদের বলে দিয়েছিল, ছাত্ররা বলেছিল আমাদের হেল্প করেন, আমরা সরকার পতন করতে চাই। আমিরে জামাত বলেছেন তোমরা যা বলবো আমি তাই মানবো, সব লোক সাপ্লাই দিয়ে দিয়েছে। আর বিএনপি বলেছিল এই মুহূর্তে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না। 20 জুলাই কথা, কত বছর, বুঝতে পারছেন? নুরুল হক নূর লিখেছেন, সারা দেশের লীগের দুর্বৃত্ত সন্ত্রাসীরা গোপালগঞ্জ আস্তানা গেছে। এনসিপি সমাবেশ যাত্রাপথে আজকে হামলা প্রমাণ করে 11 মাসও তাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা বোধ তৈরি হয়নি, বরং তারা প্রতিশোধ পরায়ণ হিংস্র জন্তুতে পরিণত হয়েছে। তাই কথা পরিষ্কার, ফ্যাসিস্ট লীগের প্রশ্ন আর কোনো ছাড় নয়। বিপ্লবী বিপ্লবীদের সুরক্ষায় ফ্যাসিস্টদের নির্মূল করতেই হবে। প্রশাসন যদি আগামী 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জকে দুর্বৃত্ত ও সন্ত্রাসী মুক্ত করতে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা গোপালগঞ্জে দুর্বৃত্ত সন্ত্রাসী থেকে মুক্ত করতে ঢাকা থেকে গোপালগঞ্জ মার্চ করবে। মির্জা ফখরুলের বক্তব্য আর নূরের বক্তব্য দেখছেন? মির্জা ফখরুল বলেন নিন্দা জানালাম, আর নূর বলছে আমরা মার্চ করবো, আমরা মব করবো। মব এর অর্থ হচ্ছে কি, আমরা মব করবো, আমরা যাব, জনগণ মব করবে। বুঝতে পারছেন?
তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম এবং গোপালগঞ্জের আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং মনোযোগ সহকারে প্রত্যেকটা কথাগুলো শুনেছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত কারা আজকে ভিডিওটি দেখেছেন একটু কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।